Sabudana দিয়ে তৈরি করে নিন এমন সুন্দর মতিচুর লাড্ডু। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটা মজার।
Saraswati cooking চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো sabudana laddu. তো লাড্ডু তো অনেকেই খেয়েছেন, তো sabudana laddu একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন তৈরি করে নিই sabudana laddu.
তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম সাবু। এই সাবুটা কিন্তু ছোটো দানার সাবু। তো দেখতেই পাচ্ছেন সাবুটা কিন্তু একদম পরিষ্কার। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির ভিতর সাবুটাকে ঢেলে নিলাম। এরপর আমি জল দিয়ে একবার ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব। তো একবার ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এর ভিতরে পরিমাণ মতন জল দিয়ে সাবুটাকে ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো দেখুন, আধা ঘন্টা পর আমি সাবুটাকে নিয়ে নিয়েছি। সাবুটা কিন্তু একদম ভিজে পুরো জলটাকে টেনে নিয়েছে আর একদম পুরো ঝরঝরে। হ্যাঁ, সাবু এখানে ভিজে একদম নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
চলুন এবার মূল রেসিপিতে চলে যাই।
তো দেখুন, এখানে আমি একটা উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়ার ভিতর দিয়ে দেবো আমি এখানে এক চামচ মতো ঘি। ঘিটাকে একটুখানি গরম করে নিয়েছি। এবার আমি কড়ার চারিদিকে ঘিটাকে একটু ছড়িয়ে দেব। এরপর আমি যে সাবুটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই সাবুটাকে এখন আমি কড়ার ভিতর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখুন, সাবুটাকে ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না সাবুর কালারটা চেঞ্জ হয়ে আসছে। তো দেখুন, সাবুর কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে এসছে। তো এরকমভাবে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সাবুটাকে মিশিয়ে নেব। এরপর দেখুন, সাবুটার কালারটা পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব হাফ বাটি মতন চিনি। তো দেখুন বন্ধুরা, এখন আমি এর ভিতরে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। তো চিনিটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর নাড়তে নাড়তে সাবু থেকে কিন্তু জল ছেড়ে দেবে, চিনি থেকে জলটা ছাড়বে। ছাড়লে কিন্তু সাবুগুলো একদম এখন যে দলা পাকিয়ে গেছে এটা কিন্তু ছাড়া ছাড়া হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এই যে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব কেশরের কালার। কালারটা দিয়ে আমি আর একটুখানি নাড়িয়ে নেব। তো ফুড কালারটা কেউ যদি চান যে দেবেন না তাহলে কিন্তু দেওয়ার দরকার নেই। তো কালারটা দিলে বেশ ভালো লাগে দেখতে, সেই জন্যই কালারটা দেওয়া, আর কিছুই না। তো কালারটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটা ডোয়ের আকার তৈরি করে নেব। তো দেখুন, আমি ভালো করে নেড়ে চেড়ে একটা ডোয়ের মতন বানিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব কিছুটা কাজু বাদাম, পেস্তা বাদাম আর এলাচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটে নাবিয়ে নেব। তো দেখুন প্লেটে আমি নাবিয়ে নিয়েছি, একটু ঠান্ডাও করে নিয়েছি। তো আপনারাও কিন্তু একটু ঠান্ডা করে নেবেন, তা নাহলে কিন্তু লাড্ডু শেপটা ভালো হবে না। আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে জল কিংবা রিফাইন অয়েলও হাতে লাগিয়ে নিতে পারেন। তো এই যে আমি ঘিটা লাগিয়ে হাত দিয়ে ভালো করে এরকম করে আমি একটা লাড্ডুর শেপ দিয়ে নিলাম যে একটা লাড্ডু হয়ে গেছে। আর এই লাড্ডু তৈরি করা খুবই সহজ বন্ধুরা, তো বাড়িতে কিন্তু একবার হলেও তৈরি করে দেখতে পারেন। আর sabudana laddu খেতে কিন্তু অসাধারণ, অবশ্যই বাড়িতে কিন্তু একবার তৈরি করে দেখুন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন এই যে আমি দুটো লাড্ডু তৈরি করে নিয়েছি, এরকমভাবে সমস্ত লাড্ডুগুলো তৈরি করে নেব। তো দেখুন এই যে সমস্ত লাড্ডুগুলো আমি তৈরি করে নিয়েছি, আর দেখে মনে হচ্ছে একদম মতিচুরের লাড্ডু, ভীষণ লোভনীয় লাগছে বন্ধুরা, অবশ্যই কিন্তু তৈরি করবেন। আর দেখুন এই যে আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি যে আসলে লাড্ডুর ভেতরটা কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন একদম পুরো দানাগুলো আলাদা আলাদা দেখা যাচ্ছে, আর কালারটা এতটা সুন্দর এসছে, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। তো দেখুন কত সুন্দরভাবে লাড্ডুটা তৈরি হয়ে গেছে। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে তৈরি করুন।
তো বন্ধুরা বাড়িতে একবার থাকবেন।
আর রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
তো দেখুন কত সুন্দর একদম মতিচুরের
লাড্ডু তৈরি হয়ে গেছে।
তো দেখুন বন্ধুরা, এই যে তৈরি হয়ে গেছে সাবুদানার লাড্ডু। তো একটা লাড্ডু আমি আপনাদের খেয়ে দেখাবো যে আসলে কেমন টেস্টটা হয়েছে। তো আমি একটা খেয়ে দেখি, সত্যি দারুণ হয়েছে বন্ধুরা। অবশ্যই বাড়িতে কিন্তু একবার sabudana laddu তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো হয়েছে। আর রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।